বাংলাদেশ টানা দ্বিতীয় জয়ে সিরিজ নিশ্চিত করল। বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নেমে এসেই দিশাহারা, একের পর এক উইকেট পতন। কেউ যেন দাঁড়াতে পারছে না ক্যারিবিয়ানদের সামনেই। ক্যারিবিয়ানরা দেখিয়েছে বলের ম্যাজিক। দল যখন বিপদে তখন হাল ধরতে চেয়েছিলেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, কিন্তু সেও পারলেন না। তিনি ছাব্বিশ রানেই ঘরে ফিরলেন। তবে শেষের দিকে শামীম পাটোয়ারি এসে দেখিয়েছিলেন ভেলকি। দ্বিতীয় ম্যাচে তার ভেলকি দেখেই বাংলাদেশ খুঁজে পায় একশো উনত্রিশ রানের। শামীম পাটোয়ারি যেন স্রোতের বিপরীত। খেলোয়াড়রা যখন একের পর এক উইকেট পতন, তখন হাল ধরে শামীম পাটোয়ারি। তিনি করেন সতেরো বলে পঁয়ত্রিশ রান। সেই সতেরো বলে পঁয়ত্রিশ রান যেন হাজার রানের সমান হয়ে দাঁড়ায় বাংলাদেশের সামনেই। বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া লিটন কুমার দাস তেমন একটা ভালো করতে পারছে না ব্যাটিং, তবে সে আসল কাজটা করিয়ে দেখিয়েছে। মাঠে ক্যাপ্টেন্সি দুর্দান্ত করেছে, যার জন্য সিরিজ জয়লাভ করে বাংলাদেশ। লিটনের ব্যাট না হাসলেও হাসছে তার ক্যাপ্টেন্সি। সবার মন জয় করে নিয়েছে তার ক্যাপ্টেন্সি। তার নেতৃত্বে দেওয়া টানা দুই জয়ে সিরিজ নিশ্চিত করল। অন্যদিকে ফর্মে থাকা সৌম্য সরকার স্লিপে ক্যাচ ধরতে গিয়ে হাতে চোট পায়, ছটফট করতে করতে মাঠ ছাড়েন। তবে মাঠের বাইরে বেশিক্ষণ বসতে পারেনি, চলে যেতে হয় হসপিটালে। তিনি প্রায় এক মাস মাঠের বাইরে থাকতে হবে। চোট সেরে আসলে খেলবেন বিপিএল। এটা খুবই দুঃখজনক। মিস করবেন রংপুর রাইডার্স প্রথম কয়েক match. Murshidul Islam, cricket sports.